হঠাৎ করেই দুই যুগেরও বেশি সময়ের মিত্র বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্ব বাড়তে শুরু করে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রকাশ্যে ঘোষণা করেছিলেন, ভবিষ্যতে বিএনপির সাথে জামাত ইসলামী কোনো ঐক্য করবে না। এরপর থেকেই একে অন্যকে নিয়ে আক্রমণাত্মক বক্তব্য দিতে দেখা গেছে। বিএনপি যেমন জামাত ইসলামীর সমালোচনা করেছে, একইভাবে জামাত ইসলামীও বিএনপির সমালোচনা করেছে বিভিন্ন সময়। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সরাসরি বিএনপির নাম উচ্চারণ না করেও তাদেরকে জালিম এবং স্বৈরাচার বলেও অভিহিত করেছিলেন। কিন্তু এবার সম্ভবত বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্ব কমতে শুরু করেছে। কারণ নির্বাচনের জন্য সময় বেঁধে দেওয়ার যে রাজনৈতিক প্রশ্নে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্বটা শুরু হয়েছিল, সেই জায়গাতে এখন জামাত ইসলামীও বিএনপির সুরে কথা বলতে শুরু করেছে। সংস্কারটা কবে হবে? এখন যে সরকারটা ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সরকারই সংস্কারগুলো শুরু করবে, নাকি একটা নির্বাচিত সরকার, একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার সংসদে এই সংস্কারগুলো করবে? সেই প্রশ্নেও বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে এক ধরনের বিরোধ ছিল। কিন্তু সেই জায়গাতেও জামাত ইসলামী এখন বিএনপি সুরেই কথা বলতে শুরু করছে। ফলে আমরা দেখতে পাচ্ছি বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে কমে আসতে শুরু করেছে। এমনকি জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ঘোষণা করেছেন ভবিষ্যতে বিএনপির সাথে জোট হতে পারে এবং তাদের একটা চমৎকার সম্পর্ক রয়েছে, বোঝাপড়ার সম্পর্ক রয়েছে। এখনও তাদের মধ্যে প্রতিনিয়ত রাজনৈতিক বিষয়ে আলোচনা চলছে এবং জোট গঠনের ব্যাপারে জামাত ইসলামের আমির যেভাবে ঘোষণা করেছিলেন, অর্থাৎ ভবিষ্যতে বিএনপির সাথে জামাত ইসলামী কোনো জোট করবে না, এমন কোনো কথা তার বক্তব্যে আসেনি। বরং মনে হয়েছে জামাত ইসলামী রাজনৈতিক কারণে, রাজনৈতিক বাস্তবতায় যে কোনো সময় আবারও জোটবদ্ধ হতে পারে। এবং জামাত ইসলামীর প্রয়াত অন্যতম শীর্ষ নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পুত্র মাসুদ সাইদিও বিএনপির সাথে সুর মিলিয়ে বলেছেন যে সংস্কারের প্রস্তাবগুলো এসেছে, রাষ্ট্রের গঠনমূলক যে সংস্কারের প্রস্তাবগুলো এসেছে, এগুলো হতে হবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকারের হাতেই, অর্থাৎ সংসদই কেবলমাত্র এই সংস্কারগুলো করতে পারে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পুত্র মাসুদ সাইদির বক্তব্যে একটা বিষয় পরিষ্কার, পাঁচই আগস্টের পর বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল এবং ক্রমাগত যে দূরত্ব বাড়ছিল সেটা কমতে শুরু করেছে। সময়ের আলোকে দেওয়া সাক্ষাৎকারে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার কি বলছেন সেটা আমরা একটু দেখি। তাকে প্রশ্ন করা হচ্ছে, সংস্কার কাজ কতদিনের মধ্যে শেষ করা সম্ভব বলে মনে করছেন? মিয়া গোলাম পরোয়ার উত্তর, সরকার ছয়টি কমিশনের মাধ্যমে সংস্কার করতে যাচ্ছে। কমিশন ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দেবে। জামায়াত ইসলামের তরফ থেকে সংস্কার প্রস্তাব দেওয়া হবে, খুব দ্রুত সময়ের মধ্যে জনসম্মুখে তুলে ধরব। সংসদ নির্বাচন কতদিনের মধ্যে হওয়া উচিত বলে মনে করছেন?
এই প্রশ্নেই জামাত ইসলামী এবং বিএনপির মধ্যে বিরোধটা শুরু হয়েছিল। নির্বাচন খুব কম সময়ের মধ্যেও না, আবার বেশি সময়ের মধ্যে না। বেশি সময় নিলে অন্তর্বর্তী সরকার দেশি বিদেশি নানা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। এজন্য আমরা বলেছি ন্যূনতম সংস্কারের কাজ করতে হবে। গোটা রাষ্ট্রের সংস্কার তো অন্তর্বর্তী সরকার করতে পারবে না, কারণ তারা নির্বাচিত নয়। সংসদ ছাড়া আইনি ও সাংবিধানিক বিধানে সব কাজ করা সম্ভব নয়। তাই কমপক্ষে প্রশাসন, নির্বাচন কমিশন, বিচার বিভাগ সহ কয়েকটি জায়গায় সংস্কার দরকার। এরপর দ্রুত নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে ভোটের আয়োজন করতে হবে। সেটা ছয় মাসেও হতে পারে, আট মাসেও হতে পারে, আবার এক বছরেও হতে পারে। আমরা মনে করি এখানে সময়ের চেয়ে পরিস্থিতি মূল বিষয়। দুই বছরেও যদি পরিবেশ ঠিক না হয় তাহলে এত সময় দিয়ে লাভ কি? অর্থাৎ মূল বিষয় হলো, যদি ছয় মাস, আট মাস বা এক বছরের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো করতে বা যে সংস্কারের প্রস্তাবগুলো এসেছে, যে ছয়টি কমিশন গঠিত হয়েছে তাদের যে প্রস্তাব, এগুলো যদি ছয় মাস, আট মাস বা এক বছরের মধ্যে অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করতে না পারে, সেক্ষেত্রে দু বছর সময় দিয়ে লাভ নেই। যদি এক বছরের মধ্যে সম্ভব না হয় তাহলে তারা দু বছরের মধ্যেও সেই সংস্কারগুলো করতে ব্যর্থ হবে। তবে হ্যাঁ, আমরা একটা সময়সীমা বেঁধে দেব। অন্তর্বর্তীকালীন সরকার কবে নাগাদ নির্বাচন আয়োজন করবে এ ব্যাপারে সময়সীমা বেঁধে দেওয়ার কথা অনেক আগে থেকেই বিএনপি বলে আসছিল, যেটার বিরোধিতা করছিল জামাত ইসলামী। কিন্তু এখন জামাত ইসলামীও বিএনপির সুরেই কথা বলছে। সেটা আরও পরে সরকারের কার্যক্রম, অগ্রগতি, পরিবেশ পরিস্থিতি দেখে। এরপর তাকে প্রশ্ন করা হচ্ছে, সম্প্রতি কিছু পাল্টাপাল্টি বক্তব্যে বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কের জল ঘোলা হয়েছিল, এখন সম্পর্ক কেমন? আমি মনে করি, মিয়া গোলাম পরোয়ার উত্তর দিচ্ছেন, আমি মনে করি বিএনপির সঙ্গে আমাদের সম্পর্ক আগের মতোই আছে, দেখা দেখি কথাবার্তা হচ্ছে, মতবিনিময় হচ্ছে। রাজনৈতিক দলের সঙ্গে যেমন সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা উচিত তেমনই আছে। অনেক সময় রাজনীতিতে স্লিপ অফ টাং, অর্থাৎ অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে। অর্থাৎ এতদিন পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত জামাত ইসলামী বিএনপিকে আক্রমণ করে যে কথাগুলো বলেছে সেগুলোকে তিনি স্লিপ অফ টাং বলছেন, অর্থাৎ অনিচ্ছাকৃত ভুল, অথবা কথা বের করার জন্য কেউ আরেকটা বলে ফেলে। আমরা চাই না কোনো কথাবার্তার মাধ্যমে দলগুলোর মধ্যে দূরত্ব বাড়ুক। ধৈর্যের সঙ্গে, উদারতার সঙ্গে কথা বলার দিকে রাজনীতিবিদদের মনোযোগ থাকা উচিত, কেননা কোনো কারণে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ভেঙে গেলে বিরোধীরা সুযোগ নেবে। এরপর তাকে প্রশ্ন করা হচ্ছে, জামাত বরাবরই বিএনপির সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচন করেছে, এবারের চিন্তাভাবনা কি? মিয়া গোলাম পরোয়ার বলছেন, জোট যদি হয় আমরা প্রস্তুত আছি। জোট যদি হয় জামাত ইসলামী বিএনপির সাথে জোট করতে প্রস্তুত আছে। সমঝোতা হলেও রাজি, এমনকি ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য হলেও রাজি। দেশের কল্যাণে ফ্যাসিবাদী দোসরদের হাত থেকে রক্ষা পেতে যেভাবে ভালো হয় জামাত তাই করবে।
মাসুদ সাইদি কি বলছেন আমরা একটু দেখে ফেলি। জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত জুলাই বিপ্লবের স্বপ্ন পূর্ণ হবে না। তিনি বলছেন, হাজারো জীবনের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং কাঙ্ক্ষিত গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে এখন দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে মনোনিবেশ করতে হবে। এর জন্য প্রয়োজন গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি জনগণের সরকার। যে গণতন্ত্রের জন্য বিপ্লব সংগঠিত হয়েছে, জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত তা পরিপূর্ণতা পাবে না। জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত জুলাই বিপ্লবের স্বপ্ন পূর্ণ হবে না। ঠিক যেভাবে আমরা কথা বলতে দেখেছি বিএনপিকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ সাঈদীও ঠিক একই সুরে কথা বলছেন। এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপির সাথে ভবিষ্যতে জোটবদ্ধ না হওয়ার যে ঘোষণা দিয়েছিলেন, সেই জায়গা থেকে জামাত ইসলামী সম্ভবত সরে এসছে। এ কারণে বিএনপির সাথে যে কোনো সময় জোটবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। একই সাথে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত দুই পক্ষের যে আক্রমণাত্মক বক্তব্যগুলো আমরা দেখেছি, সেগুলোকে স্লিপ অফ টাং বলছেন তিনি, এবং এই জায়গাগুলোকে পরিহার করার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন উভয় পক্ষকেই। সবচেয়ে বড় রাজনৈতিক যে প্রশ্নে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দ্বন্দ্বটা শুরু হয়েছিল, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বেঁধে দেয়া, কতদিনের মধ্যে নির্বাচন দেয়া প্রয়োজন, এই প্রশ্নে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে বিভাজনটা শুরু হয়েছিল সেই বিভাজনটাও কমতে শুরু করেছে। কারণ বিএনপির মতো একই সুরে মিয়া গোলাম পরোয়ার, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, কথা বলছেন। তিনিও বলছেন একটা নির্দিষ্ট সময়সীমা জামাত ইসলামের পক্ষ থেকে বেঁধে দেয়া হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। এবং তিনি মনে করেন যদি অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের যে প্রস্তাবগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে সেগুলো ছয় মাস, আট মাস বা এক বছরের মধ্যে করতে ব্যর্থ হয়, তাহলে তাদেরকে দু বছর সময় দিয়ে লাভ নেই, কারণ সেক্ষেত্রে দু বছরেও তারা সেটা করতে ব্যর্থ হবে। সেক্ষেত্রে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারের পরেই দ্রুত নির্বাচন আয়োজনের তাগিদ দিয়েছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, যেটা জামাত ইসলামের আমিরের বক্তব্যের সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। ফলে আমরা ধরে নিতে পারি জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বর্তমান অবস্থান থেকে আমরা ধরে নিতে পারি জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে রাজনৈতিক দূরত্ব কমছে এবং বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার দরজা যে খোলা এখনো জামাত ইসলামের জন্য, এই ঘোষণার মধ্য দিয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের নিজেদের মধ্যে আবারও বোঝাপড়ার জায়গাটা তৈরি হয়েছে। এবং একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, ফ্যাসিবাদকে এই দেশ থেকে সম্পূর্ণভাবে উৎখাত করতে হলে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই। এবং যে বিভাজন বিভক্তি আমরা দেখতে শুরু করেছিলাম পাঁচই আগস্টের পর থেকে, সেই জায়গাটা যতটা সংকুচিত হবে, দূরত্ব যতটা কমে আসবে, পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা যতটা শক্ত হবে, ততই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সংগঠিত হবে এবং এদেশে ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা কমে যাবে।